রে বন্ধু, হ্যাপি নিউ ইয়ার।
শালা মানুষের বাচ্চা, তোর হ্যাপি নিউ ইয়ার তোর ইয়েতে ভরে রাখ।
কেন রে মায়া, আমার পেছনটা দেখেছিস তো? তোকেও ঢুকিয়ে নেবো। হ্যাপি নিউ ইয়ার বলে কি ভুল করলাম নাকি রে মারা?
তুই তো ছাগল পরিবারের জনি সিং, মালিক তো তোকে শুধু পাল খাওয়ানোর জন্যই রেখেছে।
তোর কাজ তো শুধু খাও দাও আর লাগাও আর পরিবার বাড়াও।
সবই কপাল রে, সবই কপাল। একদিন মালিক লুঙ্গি উল্টিয়ে শুয়েছিল ঘুমের ঘোরে, দিলাম আমার টুনটুনিটা তার পোঙায় ভরে। মালিক আমার টুনটুনির স্বাদ পেল, মালিক আমাকে পাল খাওয়ানোর কাজ দিল। কিরে পোল্টি, নতুন বছরে আনন্দ না করে ঝিমাচ্ছিস কেন?
আর বলিস না ভাই, আজ আমার একটা বংশ পুরো ধ্বংস হয়ে গেল মানুষের আনন্দের জন্য। সেই 25 তারিখ থেকে শুরু হয়েছে রে ভাই, পরিবারে সব এক এক করে চলে গেল, পরিবারটা আমার নিঃস্ব হয়ে গেল রে ভাই, পরিবারটা আমার নিঃস্ব হয়ে গেল।
উৎসব পরবের আনন্দে মানুষ চেনে শুধু মদ আর মাংস, এদের আনন্দের চক্করে শেষ হয়ে যায় আমাদের বংশ, শেষ হয়ে যায় আমাদের বংশ।
চল তো মারা, এর বিরুদ্ধে একটা আন্দোলন করি।
তাহলে আমাদের একটা ইউনিয়ন হোক, ইউনিয়নে কি নাম দেওয়া যায় বা দাদা?
ছাগল মুরগি ইউনিয়ন, ছাগল মুরগি ইউনিয়ন জিন্দাবাদ জিন্দাবাদ, ছাগল মুরগি ইউনিয়ন জিন্দাবাদ জিন্দাবাদ, ছাগল মুরগি ইউনিয়ন জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
চলো পথ অবরোধ করবো, পথ অবরোধ, পথ অবরোধ।
আমি রিপোর্টার খোনা রাজু চলে এসেছি গাঁড়ফাটা নিউজ চ্যানেল থেকে। আপনারা দেখছেন যে এইখানে ছাগল মুরগিরা সব পথ অবরোধ করেছে। আমি রিপোর্টার খোনা রাজু চলে এসেছি ব্রেকিং নিউজ, আজকের ব্রেকিং নিউজ ছাগল মুরগি ইউনিয়ন থেকে পথ অবরোধ করেছে। ছাগল মুরগি ইউনিয়নের দাবি কি আপনার থেকে জেনে নেবো। আপনারা দেখছেন ছাগল মুরগি ইউনিয়ন থেকে পথ অবরোধ করেছে, আপনাদের দাবি কি?
আমাদের দাবি, আমাদের এই যে পরব উৎসব আনন্দে মানুষরা আমাদেরকে মেরে কেটে খেয়ে নেয়, আমাদের প্রাণ কেড়ে নিয়ে আনন্দ যারা করছে তাদের এই আনন্দ কেমন আনন্দ? আমাদের বাবা কাকাদেরকে যখন কাটে তখন আমরা যারা লাইনে দাঁড়িয়ে থাকি আমাদের পিছনটা তখন ফাটে।
এনাদের কথা আপনারা শুনলেন, এনাদের দাবি হচ্ছে এনাদের কেটে একেবারে গাঁটিয়ে দিতে।
মানছি না, মানবো না।
মানছি না।
মুরগিরা, আপনার কিছু বলার থাকলে বলুন।
আমাদের দফা এক, দাবি এক, আমাদের মেরে কেটে খাওয়া বন্ধ করতে হবে। আমরাও কারো বাবা মা ভাই বোন।
এনাদের দাবি আপনারা সব শুনলেন, আপনারা সব দেখছেন এনাদের অবরোধ।
ছাগল মুরগি ইউনিয়ন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাগল মুরগি ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাগল মুরগি ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ।